হিন্দু মুসলমান, জাতি ধর্ম বর্ণ, একটা ঝগড়া লাগাবার জন্য কিছু লোক উঠে পড়ে লেগেছে, পায়ে পা দিয়ে ঝগড়া, পায়ে পা দিয়ে। কেন রে ভাই, আমরা তো তোদের সঙ্গে ঝগড়া করতে চাই। এত আমাদের সমাজে হিন্দু মুসলমানের ভালোবাসা, কিছু লোকের এটা দেখে সহ্য হচ্ছে না। সে কোথা থেকে এসে আমার গ্রামে ঝগড়া লাগাচ্ছে? ভাই আমরা তো ভালোই আছি রে ভাই, আমাদের তো কষ্ট হয় না, আমরা বাস করে আমাদের কষ্ট নেই, উনি বাস করে না, ওনার জুলুম শুরু হয়ে গেল। ঠিক বলছি? আমাদের সমাজে ভেদাভেদ বলে কোনো জিনিস কোথা থেকে কি চলে এলো, একটা গ্রুপ তৈরি হলো, সোশ্যাল সাইটে প্ল্যান চলছে, প্ল্যান। কদিন আগে হিন্দু ভাইদের প্রোগ্রাম হলো সরস্বতী পুজো, ওনাদের বিশ্বাস শিক্ষা দেবে, ওনাদের বিশ্বাস, ওখানে আমার বলার কোনো অধিকার নাই, কেন আমার ইসলাম আমাকে মানা করেছে। অন্যের দেব দেবী, অন্যের ধর্মকে তুমি গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। না না, আমি অন্যের দেব দেবীকে গাল দিতে পারি না, অন্যের ধর্মকে গাল দিতে পারি না, আমার আল্লাহ আমাকে নিষেধ করেছে। ঠিক না? আমি ইসলামকে নিয়ে বলে শেষ করতে পারি না, অন্যকে নিয়ে আমি বলতে যাবো কেন? মুর্শিদাবাদে পাশে নদিয়া বলে একটা জেলা আছে না নাই? নদিয়া, এই নদিয়া জেলায় চাপড়া বলে একটা জায়গা আছে। নদিয়া চাপড়া বলে একটা জায়গা। কদিন আগে একটা নিউজ দেখছিলাম, এই চাপড়া এলাকায় এই সরস্বতী পুজো হিন্দু ভাই বোনেদের তারা শিক্ষা দেবী বলে মানে। তবে আমি হিন্দু ভাইদের কাছে সবিনয় একটা জিনিস বলতে পারি, আজকে সরস্বতী পুজোর নামে কিন্তু সমাজ একটু নোংরামিটা বেশি করছে কিছু কিছু ছেলে মেয়ে। তারা তো পুজো করছেই না, বরং পরিবেশটা নষ্ট করছে। ওটা একটু আপনাদের দেখার অনুরোধ জানাবো। ওই দিনকে রাস্তাঘাটে যাওয়ার মতো না, পার কোন সব নোংরা জায়গার কারখানা তৈরি করে ফেলে। আবার এই কদিন পরে আসছে, আচ্ছা কথা রে বলে না, আর একদিন শনিবার কি বলে, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। নাউজুবিল্লাহ, ভালোবাসা দেওয়ার দিন হয়। এখন আপনারা আমাকে ভালোবাসছেন না, আমি আপনাদের বাসছি না। ভালোবাসা দেওয়ার দিন হয়, ভালোবাসার দিন করেছে, ভালোবাসার দিন করে পার্কগুলোকে সব পতিতালয়ের আড্ডা তৈরি করেছে। পার্কগুলো যাওয়ার মতো নয়। পার্ক কেন করে বলে? একটু ফ্রি মাইন্ডে গিয়ে বসলো মানুষ, গল্প করলো, ব্রেনটা রিফ্রেশ হলো। আমাদের ফোন হ্যাং করলে কি করি? বন্ধ করে দিই, শাটডাউন করে ফের অন করি, ল্যাপটপ রিফ্রেশ করি আমরা, করি না আমরা? মানুষের ব্রেন রিফ্রেশ করার জন্য জায়গা চেঞ্জ করতে হয়। এটুকু নদীর ধারে বসলেন, একটু বন্ধুদের, একটু স্ত্রীকে নিয়ে, ভাই বোনকে নিয়ে, বাচ্চাকে নিয়ে, মা বাপকে নিয়ে বসে গল্প করলেন, ব্রেন রিফ্রেশ হয়েছে।
কথা বুঝতে পারেন? ব্রেড ফ্রেশ পার্কগুলো এখন এমন হয়েছে যাওয়ার মতো না, ঘৃণা লাগবে, লজ্জা লাগবে। সব পতিতালয়ের আড্ডা তৈরি হয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাউজুবিল্লাহ বলে। এই 14ই ফেব্রুয়ারির নামে আমাদের সমাজের এই পার্কগুলোকে আমাদের সমাজের যুবক আর যুবতীরা পতিতালয়ের আড্ডা তৈরি করে। বলুন না। যারা এখানে বাপ আছে আর যারা আমার ওয়াজ মায়েরা শুনছে আর মিডিয়া দ্বারা যারা শুনছে, আমি অনুরোধ জানাই একটু শক্ত হন, সব জায়গায় নরম হলে হয় না। কেমন বাপ হয়েছে, মেয়েটাকে শাসন করতে পারেন না? কেমন মা হয়েছে, ছেলে মেয়েটাকে শাসন করতে পারেন না? সব জায়গায় নরম হলে হয় না, ভদ্রতার জায়গায় নরম হলে হবে না, ভদ্রতার জায়গায় নিজেকে শক্ত হয়ে ভদ্রতা শেখাতে হবে। বাপ মা এই 14ই ফেব্রুয়ারির দিনে ছেলে মেয়েকে কড়া বার্তা দিলে বাড়ির চৌকাঠ পার হতে পারবে না। কেমন বাপ মা হয়েছে, আটকাতে পারেন না ছেলে মেয়েগুলোকে? কথাটা ঠিক বলছে না ভুল বলছে? সমাজগুলো আমাদের জঘন্য পরিবেশ তৈরি করছে। কি জুলুম রে বাবা! ছেলে মেয়েগুলো চলাফেরা এত নোংরা, ঘৃণা লাগে, রাস্তাঘাটে বার হবার মতো না, এত নোংরামি শুরু হয়েছে। বলুন আস্তাগফিরুল্লাহ। রাত 3টে 4টে অবধি বাড়ির মেয়েগুলি, অল্প বয়সের যুবতী যুবতী মেয়েগুলি ছেলেদের সে মোটরসাইকেলে ঘুরছে, ভালো ভালো ফ্যামিলির মেয়ে। কেন? গার্জেনের গার্ডটা একটু কম। কথা বুঝতে পারেন? গার্জেনের গার্ডটা কম। ওই 6 মাস পরে ওই নদীর ধারে পড়ে আছে গল্লা কাটা, ওই 3 মাস পরে ওই জঙ্গলটায় পড়ে আছে সুসাইড। কেন? ওই ঝামেলা হয়েছে, মেরে দিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ সব ফিতনা থেকে আল্লাহ আমাদের দূরে রাখেন, বলুন আমিন। আল্লাহ আমাদের বাড়ি ভাই বোনগুলিকে গুলো বোঝার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা। একটা নিউজ দেখলাম নদিয়া চাপড়া, সেখানে একটা কলিঙ্গ গ্রাম পঞ্চায়েত আছে, কলিঙ্গ গ্রাম পঞ্চায়েত, সেখানে বিশেষ কোন পার্টি একজন মেম্বার এবং আরো 3 জন সদস্য মিলে নৌকরিয়ে সেই সরস্বতী মূর্তিকে ভেঙে মুসলমানদের উপর দোষ চাপাতে গেছে। পুলিশ অ্যারেস্ট করে যাদের নাম প্রকাশ করেছে, যাদের নাম একটাও মুসলমান, প্রসেনজিৎ ঘোষ, আরো 3 জনের নাম প্রকাশ করেছে। ভাবেন কি প্ল্যান চলছে বাংলায় আমাদের মতো নিরীহ মুসলমানদের ফাঁসাবার জন্য। এবং নিরীহ হিন্দু ভাই যারা আছে, যারা আমাদের কাঁধে কাঁধ মিলে ভ্রাতৃত্ব মেলবন্ধন আমরা একসাথে হেসে গেলে ঘুরছি, এটা তাদের সহ্য হচ্ছে না।
কি ঠিক না ভুল বলছি? আর একটা আপনি অবাক হয়ে যাবে, আমাদের বাড়ির যুবক ছেলেগুলো খালি ফোনলে গেম খেলে, এটা দেখে ওটা দেখে, এগুলোকে দেখে, এই তথ্যগুলোকে কে রাখবে? কথা ঠিক না ভুল বলছি? এগুলো দেখে খালি কামায় গেম খেলতে রাত 1:30 অব্দি, উনি ফ্রি ফায়ার খেলে, কি পাবেন ওর থেকে আপনি? ওর থেকে কি লাভ? মুর্শিদাবাদে কাসিম বাজার বলে একটা জায়গা আছে, কাসিম বাজার মুর্শিদাবাদ, সেখানে আমার হিন্দু ভাইদের কালী মন্দির আছে, ওটা আমার হিন্দু ভাইদের ব্যাপার। এই আমি আসলাম, ওখানে বড় মন্দির একটা। আমাদের মেদিনীপুরে জলসা করি, বেশিরভাগ জায়গায় হিন্দু ভাই বোনেদের মন্দিরের সামনে আমরা গাড়ি রেখে দিই। হুজুর এখানে, পীর বাবা হুজুর আপনি রেখে দেন, ও ফুরফুরার পীর হুজুর আপনি রেখে দেন গাড়ি এখানে, কেউ হাত দেবে না। কত ভালোবাসা, কত মেলবন্ধন, কত সম্মান তারা আমাদের করে, ঠিক না? আমি সেই একটা জলসায় গিয়েছিলাম কদিন আগে নদিয়া, ওর ভেতরে শেরপুর নহাটা, শেরপুর নহাটা মন্দিরের পাশে গাড়ি রাখলাম, হিন্দু ভাইদের বাড়ির পাশে। ওনারা বলছে হুজুরের গাড়ি এখানেই থাকবে। কত ভালোবাসা, কত মেলবন্ধন। সেদিন গেলাম গোমা, গোমা উত্তর চব্বিশ হাবড়ার পাশে, সেখানে একটা বাড়ি থেকে বার, আপনাকে আমার বাড়িতে উঠতেই হবে, আমার তারা আছে না, আপনাকে আসতে আমার বাড়িতে উঠোনে পা দিতেই হবে। ফুরফুরার পীর বাবা ছেলে, আপনার বাড়িতে পা দিতেই হবে। যাব না, এক বয়স্কা মা আমাকে জোর করে নিয়ে গিয়ে ওনার বাড়ি থেকে ঘুরিয়ে আনলো। মেলবন্ধন আমাদের, সম্প্রীতি, ভালোবাসা, এগুলো কিছু লোকের সহ্য হচ্ছে না। অর্থ দিয়ে কিছু কিছু যুবক ছেলেকে কিনে ফেলেছে, কিনে মুর্শিদাবাদে কাসিম বাজার হিন্দু ভাইদের কালী মন্দির, একটা ভিডিও নেটে দেখেছেন হয়তো আপনারা, আমার মিডিয়া ভাইদেরকে থাকতে পারে, একটা ভিডিও নেটে ঘুরছে, একটা যুবক ছেলে গিয়ে তানাদের কালী মূর্তির লাথি মেরে ভেঙে দিল। কি ঘৃণিত, এরা মুসলমানদের নামে ঘুরিয়ে দিল। প্রশাসন তাকে অ্যারেস্ট করে তার নাম জানা গেল তাপস মণ্ডল। ভাবেন কত নোংরামি চলছে একটা, ভাবেন আজকে আমার দেশের প্রাইম মিনিস্টার ভাষণ দিলেন, कपड़ा देख के पहचान लेता हो कौन सब करता है, বলে না? 2 বছর আগে সেই এনপিআর এনআরসি লকডাউনের আগে সিএ, তখন আন্দোলন হচ্ছিল হাওড়া জেলায়, ট্রেন ভেঙেছিল, ট্রেন, টুপি পরে লুঙ্গি পরে, পরে পেপারে আসলে টুপিওয়ালা কোনো মুসলমান না অন্যজন, কথা বলে না, আস্তাগফিরুল্লাহ বলে, মুসলমান না। তখন প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছিল, কপড়া দেখ के पहचान लेता है कौन है, কি বলে? গতকালকে নিউজ দেখলাম, কারা যেন উত্তরপ্রদেশে ওই ট্রেনের কাঁচে বাঁশ দিয়ে দিয়ে খোঁচচ্ছে, পাথর মেরে খোঁচচ্ছে, ট্রেন ভাঙছে। প্রধানমন্ত্রীর কাপড় দেখে বুঝতে পারছে না তারা কারা, চাচারা।
ঘৃণা করো না আমাদের, কেন ঘৃণা করো আমাদের? ভারতে দিল্লির আপনার ইন্ডিয়ান গেটে গিয়ে দেখে নাও মুসলমানদের কত নাম লেখা আছে। বলো, আন্দামান নিকোবর সেলুলার জেলে আশফাকুল্লাহ খান বসে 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 তোদের দেশকে ভালোবেসে কবিতা লিখে দিচ্ছে। আল্লামা ফজলে হক খায়রাবাদী রহমাতুল্লাহ আন্দামান নিকোবরকে জানার দাফন মাদফুন হয়েছে। আল্লামা ফজলে হক খায়রাবাদী রহমাতুল্লাহ ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করে তুলেছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। আমাকে দোষ দিও না, আমাকে ঘৃণা করো না, আমি তোমাকে ভালোবাসি। কেন ঘৃণা করো আমাকে? কেন মুসলমানের নামে দোষ? ভাবতে অবাক লাগে, কষ্ট হয় আমাদের। কেন আমাকে নোংরা ভাবে দেখছে? আপনার রাজনীতি কি আছে আপনি করে যান, রাজনীতি করার কিছু না করে ধর্ম নিয়ে অশান্তি করে, ছি ছি ছি, ঘৃণা লাগে কোনে। ধর্ম আমার ভালোবাসার জায়গায় আছে, আপনার ধর্ম আপনার ভালোবাসার জায়গায় আছে। ঠিক না ভুল বলছি? এই ভালোবাসার জিনিস কি আবার এই অশান্তি করা, আস্তাগফিরুল্লাহ, ঘৃণা লাগে আপনার চিন্তাকে, ধিক্কার জানাই আপনার এই চিন্তাকে। কদিন আগে আমার হিন্দু ভাইদের কুম্ভ মেলা হলো, চলছে কি কুম্ভ মেলা? একটা সোশ্যাল সাইটে ফেসবুকের একটা অ্যাকাউন্ট নাসির পাঠান বলে, ফেসবুকের একটা অ্যাকাউন্ট নাসির পাঠান, সেখান থেকে পোস্ট করা হয়েছে কুম্ভ মেলা বিস্ফোরণ ঘটাবে। ঘৃণা লাগছে এই নাসির পাঠানের জন্য? ঘৃণা হচ্ছে না? ছি ছি, কি মানসিকতা! ও শাস্তি হওয়া উচিত না? উচিত না? মুসলমান বলে না, অন্যায় করেছে বলে। নাসির পাঠান কাদের নাম বলে? বলে কাদের? ও বাবা, পুলিশ অ্যারেস্ট করে ওর নাম প্রকাশ হচ্ছে অজয় কুমার। ছি ছি ছি, ঘৃণা লাগে। এগুলো বলাটা বিরক্ত বোধ করা। আপনাদের মনে হয় আমি অন্য ভাইদের আমি নোংরা ভাবে কিছু বলতে চাই না, আমি কোন সম্প্রদায়ের উপর নোংরা, আমার বলার উদ্দেশ্য আমাদের করে কেন নোংরা ভাবে দেখা হচ্ছে, মুসলমানকে কেন বাজে একটা ইলজাম তোহমত দেওয়া হচ্ছে? আপনি জানেন একটা নিউজ দেখলে অবাক হয়ে যাবেন। হরিয়ানায় একটা জেলা, সে তার কনস্টেবলকে প্রত্যেক দিন রাতে বলে মোল্লাদের পাড়া থেকে মোল্লাদের মেয়ে লিয়ে রেপ করবে। হরিয়ানার একটা জেলা, এভরি নাইট প্রত্যেক রাত্রে সে বলে মোল্লাদের মেয়ে লিয়ে রেপ করব। লাস্টে জেলার ওই অত্যাচার এই কনস্টেবল সহ্য না করে তিনটে ভিডিও লাইভ করেছে, দেখেছেন আপনারা? তিনটে ভিডিও ঝরঝর করে কাঁদছে। কনস্টেবলটা মুসলমান নয়, হিন্দু সম্প্রদায়ের একজন ছেলে। কাঁদছে আর বলছে আমি প্রতিদিন মোল্লাদের মেয়ে পাবো কোথায়? ও একটা পুলিশের যদি এই নোংরা চিন্তা হয়, ও তো পুলিশ নয়, ও তো ভারতের জনগণের জুতো পাওয়ার যোগ্যতা নেই। ওই জেলারে ভারতের আপামর জনসাধারণের জুতো।
যোগ্যতা ওর। প্রশাসন ভাইয়েরা আমরা এখানে রাখি, প্রশাসন ডিপার্টমেন্টকে আমরা স্যালুট করি। এই ঘৃণিত লোকগুলোকে নয়, ওই ঘৃণিত লোক আমাদের জুতো পাওয়ার যোগ্যতা রাখে না। যদি তোমার অত ইচ্ছা হয় যাও পতিতালয়, গোটা ভারত জুড়ে চতুর্দিকে পতিতালয়, চলে যাও। জেলারের চিন্তা এটা যে মোল্লাদের মেয়ে নিয়ে আসো, রেপ করবো। ছি ছি ছি, ঘৃণা লাগে এই সমস্ত পুলিশদের নাম শুনতে। ওরা আমাদের জুতো পাওয়ার যোগ্যতা রাখে না। কি হিন্দু, কি মুসলমান, কি দলিত, কি আদিবাসী, কি জৈন, কি বৌদ্ধ, কি পাঞ্জাবি, কি গুজরাটি, কি শিখ, যাই হোক, একটা ভারতবর্ষের লোকের জুতো পাওয়ার যোগ্যতা ওই জেলারের নাই। যার চিন্তা তো নোংরা মুসলমানদের মেয়ে আনো রেপ করবো। আল্লাহ পাক আমাদের দূরে রাখলে ফিতনা থেকে, বলেন আমিন। আল্লাহ আমাদের ওয়াকাফ সম্পত্তিগুলো আল্লাহ আমাদের হেফাজত করিয়ে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন।
যদি বলে
আমাদের মুরব্বীরা দান করেছেন সবথেকে উন্নত সম্পত্তি, সে সাহাবাদের শিক্ষা হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা, হুজুর এর থেকে প্রিয় আর কিছু না। নবী পাক বলে, আবু তালহা এ তো অনেক দামি সম্পত্তি। জি হুজুর। হুজুর খুশি হয়ে বললেন।